ও মুসলমান, চুগলিয়ে সমাজের কেমন ক্ষতি করে ছোট্ট একটা ঘটনা কয়। আগর জমানাত বাজারের মধ্যে গোলাম বিক্রি হইত, মানুষে গোলাম বাজার থেকে খরিদ করিয়া নিত, টাকা দিয়ে মানুষ কিনিয়া নিত, বান্দি কিনিয়া নিত। এক আল্লাহর বন্দা বাজারের মধ্যে আইছে গোলাম খরিদ করার জন্য। আওয়াজ শুনতেছে খানোর মধ্যে, কে যেন বলতেছে বাজারের মধ্যে, আমি একটা গোলাম বিক্রি করতে আইছি, আমার গোলামর দাম কম, খাম করে বেশি, কিন্তু আমার গোলামর গেছে একটা অভ্যাস আছে, ওই গোলামে তুড়া তুড়া চুগলি করে। আল্লাহর বন্দায় চিন্তা করল, দাম কম, খানিও খায় কম, কম দামে পাই আর কম খানি খাইব, খাম বেশি করব, তুড়া তুড়া চুগলি করে এখানে কিতা হইতো। ই বেটায় কম দামি গোলাম পাইয়া বাজারও গিয়া খরিদ করে লাইল, বাড়ির মধ্যে লইয়া গেল গিয়া। ওই যুবকটায় বাড়ির মধ্যে খুব খাম করে, কোনো অসুবিধা নাই, মালিকরে সহযোগিতা করে, কিন্তু তার গেছে একটা বেমার আছে, চুকলগিরি করা, অনর কথা হন নেওয়া, হনর কথা হন না, আর দুইজন যদি দরবার লাগানি আছে না নাই?
ও যুবক বায়ান, হঠাৎ করে একদিন তার আসল রূপ দেখাইল। মালিকের কাছে গিয়া কইল, মালিক সাহেব,
বহুদিন থেকে একটা কথা কইতাম মনে মনে লইয়া ঘুরিয়ার, কিন্তু কইতাম সাহস পাই না, আপনি বিশ্বাস করবা কিনা না জানি না। মালিকে কইল, বাবারে কিতা খস খসান দেখি কিতা জিনিস। আল্লাহর বন্দায় তার ওই সুকলগিরির অভ্যাস ডাক দিয়া কইল, মালিক সাহেব, আমি বহুদিন তাকি তাকি দেখি আর আপনি তো অফিসত থাকুন, আপনার পরিবারের আরেক বেটার লগে সম্পর্ক। হও নাউজুবিল্লাহ।
আসলে বেটার ইলা কোনো, বেটির ইলা কোনো দোষ নাই, বেটির ইলা কোনো দোষ নাই, কোনো বেটার লগে সম্পর্ক নাই। বেটায় কইলে তা কিতা খোঁজ রে, আমার বউয়ে কত মহব্বত করে আমারে, আর তুই খোঁজ আরেকগুলোর লগে সম্পর্ক। বলে ওই আমি জানি আপনি আমার কথা বিশ্বাস করতেন না, তাহলে কই না বহুদিন থেকে আজ কই দিলাম, এমন বুধ ভাইবার সময়ে হারাই দিছেন না, হারাই দিছে না, ভিতরে তুলা আই গেছে হরিয়া। পরের দিন মালিক বেটির গেছে গেছে গিয়া কইল, আল্লাহর বান্দে, তুমি আমারে নিজের সন্তানের মতো মহব্বত করো, ভালোবাসো, আমারে তুমি খানি খাওয়াও, কাপড় দেও। আমি বহুদিন থেকে একটা জিনিস দেখি আর কিন্তু কই না, কইতাম চাই, আর আমি ও কথা মনে করে হওয়ার পরে হয়তো তুমি বিশ্বাস না করতে পারো। মালিক বেটি কইল, বাবারে কিতা কথা খোসাইন শুনি চাইন। আল্লাহর বন্দায় ডাক দিয়া কইল, আল্লাহর বন্দে, বহুদিন থেকে দেখি আর অফিসও আপনার স্বামী চাকরি করো, ওদিকে অফিসের মধ্যে তখন আর একটা বেটির লগে আপনার স্বামীর সম্পর্ক, মাঝে মাঝে তারার কুটুমালা চলিয়া যার, গপসপ চলিয়া যার, আসা যাওয়া চলিয়া যার। বেটিয়ে কইল, কিতা খোঁজ রে বেটা, আমার জামাইয়ে আমার স্বামী যতটুক মহব্বত করন আমি জীবনে কোনোদিন বলতে পারবো না, তুমি কিতা খোঁজ? বলে আমি জানি তুমি আমার কথা বিশ্বাস করতে নাই, ওটা লাগি বহুদিন তাকে এস্টিমেট করি আর কিন্তু ডরাইয়া কই না, এমন বুধ পাইবা কিছুদিন গেলে।
তোরা তোরা দুজনের ভিতরে হারাই দিছেন না হারাইছে না? ও যুবক ভাইয়ান, আরো কিছুদিন গেছে, যাওয়ার পরে 2 নম্বর ডোজ লইয়া গেছে। মালিক বেটারে গিয়া কইল, ও মালিক সাহেব, ও যে 6 মাস আগে গপ এখান খসলাম, আপনি তো বিশ্বাস করছেন না। মালিক বেটায় কইলা, গুলাম, এখান তো বিশ্বাস করার কত কথা নাই। বলে এখন তো বিশ্বাস করবাই। বলে কিতা খোঁজ? বলে আগামী সপ্তাহ 10 দিনের ভিতরে আপনার বিবি আপনার হত্যা করিয়া অন্য বেটারে লইয়া সংসার করবো। খাও নাউজুবিল্লাহ। আপনি তো মানেন না, আপনার পরিবারে আপনারা জব করবো, এরপরে অন্য স্বামী গ্রহণ করবো, আর বেটা লইয়া তার জিন্দিগি খাটাই। কইল কিতা খোঁজ ইতারে? বলে আমি কই আরো, যদি বিশ্বাস করো না তে আগামী একটা বার হইলিল, যেমন ধরিলেন উদাহরণস্বরূপ সোমবার বা রবিবার তুমি রাত ঘুমাইও না, সোমবারে রাত্রে ঘুমাইও না, হজাগ থাকিও, আমার জানা মতো অমুক তারিখে তোমারে হত্যা করব, মার্ডার করব। আল্লাহর বান্দারা, বেটার দিলের মধ্যেই বেমার ঢুকাইয়া দিছে। এবার ওই মালিক বেটির গেছে আইলো, মালিক বেটিরে ডাক দিয়া কইল, মালিক বেটি, তুমি তো বিশ্বাস করো না, 6 মাস আগে তোমারে কইছি তোমার স্বামীর আরেক বেটির লগে সম্পর্ক, তুমি আমার কথারে মানলাই না, এখন বুধ ভাইবা সপ্তাহ 10 দিন 15 দিনের ভিতরে তোমার স্বামী বিয়ার এখান করিলাইবা, তোমারে তালাক দিলাইবা। খাও নাউজুবিল্লাহ। বেটি মানুষের জাত নরম দিল, বেটিয়ে কইলা কিতা করা যায় বাবা, ইলা হাসাও করিলাই ত্রাণী তো হাসাও করে রে। বলে এমনও প্রমাণ পাইবাই সপ্তাহ দিন গেলে। বেটি সরল সিধা মানুষ কইলা কিতা করা যায় কৌসাইন? বলে আমার কাছে একটা উপায় আছে, আমার কাছে একজন মোল্লা আছেন, আমি যদি মোল্লাকে করিয়া দেয় তোমার স্বামী তোমার জীবনে তালাক দিত নাই, আর আরেক বেটি আনবার নাম খান জীবনে মুখ লইত না। বেটি কইলা বাবারে যা লাগে তোরে দিমু, তুই তো খালি ওখানটা করাইয়া দিয়ে আমার অবাজু খানটা ঠিক করিয়া দে। ও যুবক মায়ান, ওই গোলামে মালিক বেটিরে ডাক দিয়ে কইল, ও মালিক বেটি, যদি আপনি এই মুসিবত থেকে বাঁচতে চাও, আমি যা কইমু তুমি কি দিবাই? বলে যা চাইবে তা দিমু। বলে কঠিন কিচ্ছু দেওয়া লাগতো না, ছোট্ট একটা জিনিস দিলে খাম হয়ে যাইব। বলে কিতা? বলে আগামী সোমবারে রাত্রে তুমি যদি ও তোমার স্বামীর যদি দুকসার দাড়ি খাটিয়ে আনি দিতে পারো, তাহলে আমি মোল্লার লগে আলোচনা করছি, ওই মোল্লায় এমন একটা মোল্লাকে করিয়া দিব, আর জীবনে কোনোদিন তোমার স্বামী তোমারে তালাক দিত নাই, আর এক বেটি বিয়া করার কোনো চিন্তা ধারণা করতো না। বেটিয়ে কইল আমি আরো মনে করছি বা লাখ টাকা কইবে তুই, এগুলো তো সুজা ব্যাপার, দাঁড়ি 3 গেছা আনি দিতাম ইনতে গীতা তো কোনো অসুবিধা আসেনি, ইটা আমি সোমবার রাইতান দিলাইব। ইবাই বেটারে কইছে সোমবারে তোমারে জব করব, খেয়াল করিও।
হুঁশিয়ার থাকিও, তোমার বউ তোমারে সোমবারে হত্যা করব, হত্যা করিয়া দ্বিতীয় স্বামী গ্রহণ করব। আর এদিকে বেটিরে কইছে, ও আল্লাহর বান্দি, আমি তোমারে মোল্লাকে করাইয়া দিব, আমার গেছে এমন ডাট এক মোল্লা বেটা আছে, তোমার জীবনে স্বামী আর কোনোদিন গালি দিত নাই, কষ্ট দিত নাই, তালাকও দিত নাই। তুমি খালি তিন গেছা দাঁড়িয়ে রাতের বেলা তুমি তোমার স্বামীর মুখটাকে আনিয়া দিও। আল্লাহর বন্দা রাত্রে ও রাত স্বামী বাড়িতে আইলাম, আল্লাহর বন্দির ইচ্ছা তৈল দাড়ি তিন গেছে লাগে। আজকে আওয়ার পরে স্বামীর লগে সুন্দর আচরণ ব্যবহার কতরা, জলদি করে পাওয়া দোয়াইয়া দিলা, আল্লাহর বন্দারে খানিয়া নিয়ে দিলা, আপনার বিছনা করে হুতাইলা, পাওয়াত সুন্দর করে মালিশ করে দিতরা। আর এদিকে মালিক বেটায় মনে মনে চিন্তা করে, গোলামে কইছে সোমবার রাত্রে বেটি আমারে জব করতো, আজকে যে আকারে তাই আমারে মায়া করতি, মনে হয় হাসাও জব করিলাই তো, আমি আর ঘুমাইতাম না এই রাই, দেখি কিতা করে বুধবার আইনি। ও যুবক ভাই নকল, একটা চুকলিয়া সব শেষ করি বালাই দেন। আল্লাহর বন্দায় মনে মনে চিন্তা করে, অন্য দিন যতটুক মায়া করতো মহব্বত করতো, এর চাইতে আজকে বেশি করে। আর বেটির উদ্দেশ্য হইল আমি তোরা খেদমত করি। আল্লাহর বন্দা ঘুমাই গেলে কোনো মতে তিন গেছা দাড়ি নিমু গিয়া, আর দাড়ি যদি খাটিয়া নেই গিয়া, গোলামে কইছে মোল্লাকে খরাইয়া দিব, মোল্লাকে খরাইয়া দিলে সংসারটা ঠিক হয়ে যাইব, আর জীবনে কোনোদিন সংসারও কোনো সমস্যায় দেখা দিত না। বেটির উদ্দেশ্য খারাপ নিখন যায় না, না, বেটির উদ্দেশ্যটা বালা। আল্লাহর বন্দা রাত্রে কিছু রাইত হয়ে গেছে, বেটি এমন করছে বেটা ঘুমাই গেছে, কারণ দীর্ঘ সময় বেটিয়ে খেদমত করছে। এবার আল্লাহর বন্দি চাক্কু হাতের মধ্যে লইয়া গেছে, দাড়ি তিন গেছে কাটবার লাগিয়া। সঙ্গে সঙ্গে আল্লাহর বন্দা চোখ খুলিয়া কইল, আমার গোলামের কথা তো ঠিক আছে, গোলামে কইছে তুই না আজকে রাইত আমারে জব করতে, হাসাও তো তোর হাতের মধ্যে চাকু। আল্লাহর বন্দি কইল, না না ও স্বামী জান, আমি তোমারে মারার জন্য চাকু আনি নাই, আমারে গোলামে কইছে মোল্লাকে করায় দিব, তোমার তিন গেছা দাঁড়িয়ে নিতাম, ইটার মালিক মানে না। এক পর্যায়ে চাক্কু হাতের মধ্যে লইয়া তার স্ত্রীর জানতে মারছে খলিঞ্জা বেরিয়া পার, লগে লগে আল্লাহর বন্দি জমিন থেকে বিদায় হয়ে গেল। ও যুবক ভাইয়ান সকল, কিতাবের মধ্যে ঘটনা লেখছেন, একটা চুকলির কারণে নির্দোষ একজন নারী তার জীবনটা শেষ হয়ে গেল, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। সকাল যখন হইছে, মেয়ের বাবার বাড়ির যখন খবর পাইলা, বাইনতে সাসাইনতে বাপ হলে সবে খবর পাইয়া তারা আপনার লাঠি লুঠি লইয়া ইয়া আল্লাহর বন্দা ওই মহিলার স্বামীরও তারা হত্যা করিলাইল।
দুইজন শেষ। ও যুবক ভাইয়াইন, এরপরে যখন এই মালিক বেটার গোষ্ঠী খানদানে খবর পাইলা, তার হউর বাড়ির মানষে আমরার ফুয়া মারিলাইছইন, ছেলে মারিলাইছইন, তারারও মাথা গরম অইবো নি অইতো নায়? ও আল্লাহর বন্দারা, তারা কয়েকজন লাঠি লেঞ্জা দা লইয়া বার অইছইন। এদিকে মেয়ের বাড়ির থাকিও তারাও আপনার লাঠি লেঞ্জা লইয়া বার অইছইন। দুই পক্ষর মধ্যে মারামারি শুরু হয়ে গেল, কাটাকাটি শুরু হয়ে গেল। একটা চুকলির কারণে কয়েকশো মানুষ আপনার আহত নিহত অইলা, কও নাউজুবিল্লাহ। ও যুবক ভাইয়াইন অকল, মুরব্বী বাবারা, ওই মালিকর কুনু দোষ আছলো নি কও চাইন? মালিকরও কুনু দোষ নাই, মালিক বেটিরও কুনু দোষ নাই, কিন্তু একটা চুগলখুর মাঝখানো হাওয়ানির কারণে সংসার নষ্ট করলো, দুইজনর প্রাণ যাওয়াইয়া দিল, এমনকি দুই গোষ্ঠীর সংঘর্ষর মাধ্যমে শত শত মানুষরে আপনার আহত করাইল, কও নাউজুবিল্লাহ। এই জন্য নবীজি ফরমাইছইন, চুগলখুররা জান্নাতো যাইতে পারবে না। ও যুবক ভাইয়াইন, চুগলি করিও না। আপনে আপনার এখান কথা লইয়া গেলা লাগা উত্তর বাড়ির বেটার গেছে, হো বাড়ির বেটার কাছ থাকি আরেকখান আনিয়া দিলা দক্ষিণর বাড়ির বেটার গেছে, দক্ষিণর বাড়ির বেটার গেছ থাকি আরেকখান নিয়া গেলা হো বাড়ির বেটার গেছে। এইভাবে করতে করতে কিছুদিনর ভিতরে দুইজন দিদি দরবার লাগাই দিলায়। ঘটনা আছে না না? এমন চুগলি আমরা করতাম না। এই চুগলির গুনার থাকি আমরা নিজরে হেফাজত রাখমু। হাত উঠাই বলেন ইনশাআল্লাহ। ওয়াদা করো, আমরা মানুষর গিবত করতাম না, কও ইনশাআল্লাহ। আমরা মানুষর পিছনে তহমত লাগাইতাম না, কও ইনশাআল্লাহ। আমরা জমিনর মধ্যে চুগলগিরি করতাম না, কও ইনশাআল্লাহ। ও যুবক ভাইয়াইন অকল, শেষ কথা অইলো, এই জমিনো যে কয়দিন হায়াত আছো, আল্লাহর প্রত্যেকটা নির্দেশনা মানিয়া চলবায়, পাঁচ ওয়াক্তর নামাজ পড়িবায়, আল্লাহর প্রত্যেকটা নির্দেশনা মানিয়া নেক আমলর সাথে সম্পর্ক করিয়া আল্লাহ আল্লাহ করিয়া কবরো যাও। যদি যাইতাম পারি তুমি আমি, আখিরাতর জিন্দেগি হবে শান্তির জিন্দেগি। আল্লাহ পাক চিরস্থায়ী জান্নাতর অধিবাসী বানাইয়া দিবা। কও সুবহানাল্লাহ। তো যাই হোক বাবাজিরা, আমার ভাইয়াইন অকল, আমরা এই যে হায়াত যে কয়দিন পাইছি, 40-50 বছর, 60-70 বছর, 80 বছর, ইকনাইনতা বেকার নষ্ট করতাম না। প্রতিটা মুহূর্ত, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন আমরা ভালো কাজর লগে লাগাইয়া যাইতাম, নামাজ পড়িয়া যাইতাম, রোজা রাখিয়া যাইতাম, সব সময় মানুষর খেদমত করতাম, মসজিদ মাদ্রাসার লগে সম্পর্ক রাখতাম, দুনিয়ার আল্লাহর বন্দা অকলর খেদমত করতাম, মখলুকর খেদমত করতাম, এক কথায় ভালো ভালো কাম করিয়া যাইতাম। সবে হাত উঠায় কও ইনশাআল্লাহ।